আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ক্যামেরা কি গোলানি না গোলা না? এটা একটা বট গাছ, এটার বয়স কয়শো বছর হয়েছে, ঠিক আছে, এটা আমার নিজেরও জানা নাই। তো বিষয় যেটা হয়েছে সেটা হয়েছে বট গাছের দেখেন অবস্থা কি, গাছের চাইয়ে দাঁড়িয়ে বড়, হ্যাঁ, তো এই অবস্থা। আর এইদিকে ওই যে লাল লাল দেখা যাইতেছে না, আর বট গাছ মূলত হইলো যে হিন্দুরা পূজা করে, তো এই যে লাল লাল দেখা যাইতেছে না, ওগুলো মানে পাঠার রক্ত, মানে যেটা বিষয়টা হয়েছে যে পাঠা বলি দেয় না হিন্দুরা, এক কোপে পাঠা কাটতে ফেলায়, সেই পাঠার রক্ত এই যে, ঠিক আছে। এখন এরা মানুষই বট গাছের পুজো করে, এরা যে কতটা মনে করেন যে লোমার কা, এরাই ভালো জানে যে কি লেগে বট গাছটার দ্বারা কি আছে আর এটার পুজো করার কি আছে, ডাইরেক্ট শিরিক এটা, ঠিক আছে। যাক, এটা নিয়ে আমরা কথা বলতে চাই না, তাদের আল্লাহ হেদায়েত দান করুক, আমরা এটাই চাই। বিশেষ যে বিষয়টা, ঠিক আছে, হ্যাঁ, এই যে মানুষ আসছে আমার এখানে আলাপ আলোচনা করে, হ্যাঁ, গাছের নিচে ঠান্ডা কত সুন্দর, হ্যাঁ, আসলে একটা গাছ থাকলে মানুষের কত উপকার হয়, শুধু এই মানুষের নাই, গাছের উপকারটা শুধু মানুষের দ্বারা হয় না, পশুদের দ্বারা হয়।
এই যে লালন, এখানে
এই যে দেখেন
তারপর বট
এরা যে মনে করেন যে ঘুমাইতে আছে, ঠিক আছে, এই যে ঘুম আল্লাহ দিয়েছে এগো ঘুম, না আছে টাকার টেনশন, না আছে খাওয়ার টেনশন, না আছে বউর টেনশন, না লাগে প্রেম করা, হ্যাঁ, কোনো চিন্তা আছে?
কি যে আরামদায়ক ঘুম। এই এদিকে এদিকে ধর, এক মতো ফোনে আলাপ করে না,
ঘর বানান লাগবে, কোনো বিল্ডিং বানান লাগবে, কিছু বানান লাগবে, ঠিক আছে। এই এই যে এই মনে করেন ফোনে আলাপ করতেছে, কিন্তু এক আছে কোনো যে গার্লফ্রেন্ড একটা গুছিয়ে দেবে, সুন্দর করে বিয়ে করতে হইবে, হ্যাঁ, বাসর করতে হইবে, বউ বাচ্চা হইবে, সংসার হইবে, ইনকাম করতে হইবে, টাকা পয়সা জমাইতে হইবে, ব্যাংকে অ্যাকাউন্ট করতে হইবে, এরকম কোনো টেনশন আছে?
ফোনে তো আলাপ করা লাগে না।
বট গাছ একটা পাইছে আল্লাহর রহমত, আল্লাহ দিয়ে থুইছে, হ্যাঁ, মানুষ মনে করেন এটার মানুষ উপকার পায় না, ঠিক আছে, পশু উপকার পায়, দেয় নেই। যে আসলে একটা গাছ, বড় বট গাছ থাকলে যে কত সুবিধা, এমন ঘুম ঘুমাইতে আছে মনে হয় যেন দুনিয়ায় শান্তি একই, না আছে টেনশন, না আছে কিছু, বউ বাচ্চা কমনে বউ কমনে বাচ্চা, ঠিক আছে, কিছু কোনো চিন্তা দেন কি ঘুমরানা দিয়েছে। কয়টা মনে করেন বন্ধু বান্ধব মনে হয় যে একসাথে ঘুমাইছে, ঠিক আছে, মনে করেন যে আপনার <clears throat> কোনো টেনশন নাই, হ্যাঁ, তারপর উঠবো, উঠে আবার খাবারের সন্ধানে যাইব, যাইয়া যেখানে খাবার পাইব খাইলে আবার যে জায়গায় এরকম একটা শান্তির জায়গা পাইব ঘুম। জীবনটা তো এরকমই, কিন্তু আমরা মনে করেন যে মানুষ মনে করেন সারাটা দিন টেনশন, টাকা পয়সা, তা বিয়ে করবো, ভালো মাইয়ে কই পামু, তাই এই সেই যে আমি কিন্তু কাছাকাছি দাঁড়াই মানে ভিডিও করতেছি, কথা বলতেছি, কিন্তু এদের ঘুমের টান মনে করেন 120-এর উপরে আসে, সুজুকির টানের চেয়ে উপরে। আলি সেটা দেয় কি দেখছেন নি?
ঠিক আছে, এই হলো অবস্থা। আসলে আমরাই খালি জীবনযাপন নিয়ে মনে করেন অতিষ্ঠ, এছাড়া অন্য কোনো প্রাণী অতিষ্ঠ না। আর এদিকে এই যে বললাম যে বিষয়টা, এরা এখানে খাসির রক্তমক্ত লাগাইয়ে, ঠিক আছে, গাছের এটা দ্বারা কি বুঝাইছে আমি এই জিনিসটাই বুঝিনি যে গাছের দ্বারা আসলে কি বুঝাইছে। এটা তো উপরওয়ালা সৃষ্টি করছে, এরা নাকি এইটার পুজো টুজো করে, এই খাসির রক্তমক্ত লাগাইয়ে নানাস্থানীয় একটা অবস্থা, ঠিক আছে। এদিকে একটা রাস্তা, এদিক দিল বাজারে, আর এদিক দিয়ে যায় মনে করেন বাসা বাড়ি আছে সামনে, আরো এই এলাকাটা পুরো ফাঁকা।
সাইপারা, এদিকে সাইপারা বল, সাইপারা।
কি পাড়া এটার নাম আবার বলে সাইপাড়া, ঠিক আছে। তো এই সাইপাড়া, ওইদিকে ওই ছোটোখাটো একটা বিল্ডিং দেখা যাইতেছে, ওই যে, ঠিক আছে। তো এটা গ্রাম সাইড, এটা আপনার মূলত হলো সাভারের ভিতরে, ঠিক আছে। সাভার এটা হইলো যে আপনার পাড়া গ্রাম জায়গার নাম, হ্যাঁ, আশুলিয়া। তো এই হলো অবস্থা। তো বিষয়টা মূলত দেখানোর উদ্দেশ্য আমাদের কারণ হলো এই বিষয়টা যে আসলে দেখেন মানুষের কত চিন্তা, আমরা ঘুমাইলে ঘুমাইতে পারি না, এই কত টেনশন, টাকা পয়সা, এখন কোনো চিন্তা আছে? বটগাছ একটা পাইছে আল্লাহর রহমত, আল্লাহ দিয়ে থুইছে, ঠিক আছে। সোচ মোচ দাড়ি মেরি সহ একবারে মানে ঘুম না, তোমরাই ঘুমাও, আমরা ঘুমান লাগবে না, আমরা দেখি খেলি ঘুম নাকি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকেন।